প্রথমবার গাছ থেকে লাউ কেটে নেয়ার পর আবার কিভাবে আপনি ডগায় ডগায় লাউ পেতে পারেন, যে দেখতে পাচ্ছেন ডগায় ডগায় আবার ফুল এসে গিয়েছে লাউ এবং কুমড়া গাছে। তাহলে আপনি প্রথমে যখন লাউ আসবে পরাগায়ন ঘটাবেন, এটা হাত দিয়ে ঘটিয়ে দিবেন, যেহেতু প্রথম দিকে আসে কিন্তু কম ফুল, স্ত্রী ফুল কম আসে, পুরুষ ফুল বেশি আসে, তখন হাতেই পরাগায়ন করে দিতে হয়, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর পরাগায়নের পর যখন চোদ্দো দিন পার হয়ে যাবে তখন লাউগুলো কেটে খেয়ে ফেলবেন বা যারা বেশি হয় বিক্রি করে দিবেন। তারপরে গাছে আবার সঠিক পরিমাণে যদি পুষ্টি দিতে থাকেন তখন আবার ডগায় ডগায় লাউ চলে আসবে, ফুল প্রচুর হবে। দ্বিতীয় টার্মে পুরুষ ফুল বেশি হয় স্ত্রী ফুল থেকে। তো দ্বিতীয় টার্মে যখন আপনার স্ত্রী ফুলগুলো বেশি হবে হবে না, তখন যে কাজটি আপনি করবেন সেটা হলো গাছের গোড়ায় যে চা পাতার গুঁড়া এবং চা পাতা সিদ্ধ করে যে লিগারটা থাকে সে লিগারটা আপনারা সপ্তাহে দুই দিন দিয়ে দিবেন ঠান্ডা করে। আর যখন আপনি চা পাতাটা সিদ্ধ করবেন পানিটা লিগার হিসাবে দিয়ে দিবেন, পরে সার হিসাবে যে চা পাতা সেটা দিয়ে দিবেন, তাহলে আপনার স্ত্রী ফুল বেড়ে যাবে। আর গাছের পরাগায়নের জন্য যেটা করতে হবে, আপনার বাগানে অবশ্যই আপনাকে ফুল দিতে হবে। বিভিন্ন ধরনের ফুল যদি আপনি না দেন তাহলে আপনার বাগানে সহজে পরাগায়ন ঘটবে না। কাঠের মাচাতে বা দড়ি দিয়ে যে আমি মাচা দিয়েছি সেই মাচার উপরে কিন্তু অনেক ফুল, তো সম্ভব না গাছের উপরে গিয়ে পরাগায়ন ঘটানো। সে পরাগায়নটা ঘটতে হবে মৌমাছি দিয়ে বা বাগানের কীটপতঙ্গ দিয়ে। আমার বাগানে আপনারা প্রথম থেকে দেখে যাচ্ছেন যে এখানে পোকামাকড় একেবারে নেই বললেই চলে, কারণ আমি ঘরোয়া পদ্ধতিতে পোকামাকড়গুলো তাড়িয়ে দিই। পানিতে লবণ মিশিয়ে, লবঙ্গ মিশিয়ে মাঝে মাঝে স্প্রে করে দিই। আর ল্যাভেন্ডার ফুলটা আপনি ঘরেও রাখতে পারেন এনে এবং গুঁড়া করে গাছের গোড়ায়ও দিতে পারেন, গাছেও আবার পানিতে ভিজিয়ে গাছেও স্প্রে করে দিতে পারেন। তাহলে হবে কি, আপনার যে মৌমাছি এবং কীটপতঙ্গ গিয়ে আপনার গাছে গাছে বসবে। এই যে পরাগায়নের জন্য এটাই সবচেয়ে উত্তম পদ্ধতি যে ল্যাভেন্ডার গাছ। আমি ল্যাভেন্ডার ফুল ছিঁড়ে পানিতে ভিজিয়ে রাখি, তারপর সেটা গাছের পাতায় পাতায় স্প্রে করে দিই এবং ফুলের মধ্যে স্প্রে করে দিই। তারপরে যে দেখেন তরকারির খোসা, ওই যে মরিচের বোটা, পেঁয়াজ রসুনের খোসা, আপেল কমলা বাসায় যেটা খাওয়া হয় না সেটা আমি কেটে এভাবে পানিতে ভিজিয়ে রাখি বালতিতে। এই পানি আমি বোতলে করে নিয়ে চলে যাই যখন আমি অ্যালটমেন্টে যাই। আর বাড়ির বাগানের যে গাছগুলো এগুলো এখান থেকে আমি দিয়ে দিই। এখন তিন দিন পরে আমি এই যে পানিটা আমি তো আর চব্বিশ ঘন্টা পর থেকে ব্যবহার করি, আর তিন দিন পরে দেখবেন আপনার আমি এই ফলগুলো এবং এই সবজিগুলো কি করি। আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব এগুলার ব্যবহার।
তা এখন আমি এভাবে দেখেন পানিটা আমি পাতলা করে নিয়েছি এবং সেটা শাকসবজি ভিজানো যে পানিটা সেখানে আমি মিশিয়ে দিয়েছি এবং এখানে আমি দিয়েছি ওই যে মাছের হাড়ের গুঁড়ো, এটা মিশিয়ে দিয়েছি। তারপরে ডিমের খোসার গুঁড়ো এখানে আছে, মিশিয়ে দিয়েছি। সে পানিটার সাথে মিশিয়ে আমি এই যে দেখেন মিশালাম, মিশিয়ে সেটা আমি নিয়ে চলে যাই বোতলে করে বা গাড়িতে করে নিয়ে গেলে হয়। তারপর অ্যালটমেন্টের গাছগুলোতে আমি গোড়াতে দিয়ে দিই। এর ফলে দেখেন লাউ প্রথমবার কেটে নেওয়ার পরও লাউ আবার কীভাবে দ্রুত বড় হয়ে যাচ্ছে। দেখেন ডগায় ডগায় কিন্তু লাউ অলরেডি এসে গিয়েছে এবং এই প্রত্যেকটা লাউ আমি পাবো, একটা নষ্ট হবে না। কারণ আমি রেগুলারলি চেষ্টা করি বাগানে গিয়ে পানি দিয়ে আসার এবং চেক করে আসার, কীটপতঙ্গ যেন না হয়, কারণ এখানে ছাই তো আমি দিতে পারি না। তো সেই জন্য আপনারা যদি সিগারেটের গুঁড়ো থাকে সেটা ছিটিয়ে দিবেন। আমি সাধারণত যেটা করি, এই যে ইপসম সল্টটা পানিতে মিশাই, দুই লিটার পানিতে এক টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া মিশিয়ে দিই এক টিস্পুন পরিমাণ, তারপর ভালোভাবে মিশিয়ে নিই। ওটাতে আমি ল্যাভেন্ডার যে ফুলগুলো ওগুলো মিশিয়ে নিই, তারপর আমি পাতাতে স্প্রে করে দিই। ফলে দূষিত কোনো কীটপতঙ্গ আমার গাছে আসে না, কিন্তু মৌমাছি আসে, কারণ ফুলের ঘ্রাণে মৌমাছি আসবেই। আপনারা দেখে বুঝতে পারতেছেন দ্বিতীয়বারও ডগায় ডগায় কীভাবে ফুল এসেছে এবং লাউগুলো বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যে পাতাগুলো হলুদ হয়ে যাবে সেই পাতাগুলো কেটে আবার গাছের গোড়াতে দিয়ে দিবেন, কারণ ওগুলো অলরেডি প্রথমবার লাউ নেয়ার পর যেগুলো অলরেডি বয়স্ক পাতা। এখন আপনারা যদি চান যে স্ত্রী ফুল বেশি আসুক, তাহলে যেটা করতে হবে সেটি হলো মাছের হাড়ের গুঁড়ো, রক্ত, এটা বাজারে কিনতে পাওয়া যায় গুঁড়োগুলো, অথবা আপনারা যদি চান যে যে কোনো মাছের কাঁটাগুলো গাছের গোড়া দিয়ে দিতে পারেন, চিংড়ি মাছ খেলে ওগুলো গাছের গোড়া দিয়ে দিতে পারেন। তারপর ডিমের খোসাটা গুঁড়ো করে দিয়ে দিবেন। পাশাপাশি যে শুকনো পাতা, এখন শুকনো পাতা পড়তে শুরু হয়ে গেছে মানে বিদেশে, আগস্ট প্রায় শেষের দিকে, সেপ্টেম্বর আসতেছে, বিভিন্ন গাছের পাতা পড়ে যাচ্ছে। সে পাতা যদি আপনি এনে গাছের গোড়াতে দিয়ে দেন সেটাও একটা পুষ্টি। তো আপনারা যেভাবে যত্ন নেবেন সেভাবে কিন্তু ফল পাবেন। আর কফি পাউডারটা যদি আপনারা পানিতে মিশিয়ে হালকা একটু ওই যে হলুদের গুঁড়া মিশিয়ে স্প্রে করেন, তারপরে আপনার পাতাটা সবুজ হবে। আপনি যদি সবুজ পাতা চান বা খেতে চান, যারা দেশের বাইরে থাকেন এরপর অবশ্য এই সবুজ পাতাগুলো বিক্রিও করে দেন। আর লাউ তো বিক্রি করা হয় যাদের বাগানে অনেক হয়। তো আমার বাগানে অনেক হয়েছে, তো এত লাউ তো আর খাওয়া যাবে না, এক বাসায় আর কত লাউ খাওয়া যায়। অনেকে আবার যেটা করে সেটা হলো লাউগুলো কেটে ডিপ ফ্রিজে রেখে দেয়। তা আপনারা বিদেশে যদি অ্যালটমেন্ট নিতে চান, যারা বিদেশে থাকেন বিশেষ করে লন্ডনে থাকেন, অনলাইনে গিয়ে আপনার আশেপাশের যে ফার্মগুলো আছে অ্যাপ্লাই করে দিবেন, তাহলে অতি সহজে এরকম অ্যালটমেন্ট আপনিও পেয়ে যাবেন।